সুপ্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, গত ক্লাসে আমরা শিখেছিলাম দোয়ায় মাসুরা এবং তার বাংলা অর্থ। আজকে আমরা সালাম এবং মুনাজাত সম্পর্কে জানব। তো চলুন আমরা শুরু করি। সালাম। সালাতের শেষে গুরুত্বপূর্ণ কাজটি হলো সালাম। দোয়া মাসুরা পড়ার পর প্রথমে ডানে ও পরে বামে সালাম ফেরাতে হয়। সালামের বাক্যটি হল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামটি আমরা দুই কাঁধের দিকে একবার করে পড়ব। প্রথমে আমরা ডান দিকে, তারপরে বাম দিকে এভাবে বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামের অর্থটি হলো তোমাদের উপর শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক। বন্ধুরা, এখন আমরা নামাজ শেষ করার পরে একটি মোনাজাত আমাদেরকে হাত তুলতে হয় আল্লাহর কাছে। এই মোনাজাতটি আমরা কিভাবে করব সেটি এখানে দেওয়া আছে। চলো আমরা মোনাজাতটি সম্পর্কে জানি। মুনাজাত আল্লাহ তাআলার কাছে আবেদন, নিবেদন, কাকুতি মিনতি করাকে মোনাজাত বা দোয়া বলে। প্রত্যেক ফরজ সালাত শেষে মোনাজাত কবুল হওয়ার একটি উপযুক্ত সময়। এ সময় যে কোনো ভালো দোয়া করা যায়। কোরআন মাজিদ ও হাদিস শরীফে অনেক মোনাজাত আছে। একটি সংক্ষিপ্ত এবং সুন্দর মোনাজাত হলো এই মোনাজাতটি। আমরা এটি পরে মুখস্থ করে নেই। মোনাজাতটি হলো এরকম, এটি আরবি বাংলায় উচ্চারণ করে দেওয়া আছে। এই সূরাটি, মোনাজাতটি এভাবে পড়তে হবে আমাদের। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার।
এই ছোট্ট মোনাজাতটির অনেক বড় অর্থ আছে। আমরা এই মোনাজাতটি, এই বাংলা উচ্চারণগুলো পরে পরে মুখস্থ করতে পারবো যারা আমরা না পারি। আমি আরেকবার এই মোনাজাতটি আপনাদেরকে শোনাচ্ছি। সেটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। এখন আমরা এটির বাংলা অর্থটি জেনে নেই। বাংলা যে অর্থ সেটিতে দেওয়া আছে, হে আমাদের প্রতিপালক, আমাদের এ দুনিয়ায় কল্যাণ দাও আর আখিরাতেও কল্যাণ দাও এবং জাহান্নামের শাস্তি থেকে আমাদের রক্ষা করো। এটি একটি কোরআনের আয়াত। এই আয়াতটি সূরা বাকারার 201 নম্বর আয়াতে এই দোয়াটি দেওয়া আছে। তো আমরা বন্ধুরা সালাম এবং মোনাজাত সম্পর্কে জানলাম। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকে আমরা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।